Welcome to Ben blog Facebook page থেকে Biswanath. আপনারা সবাই কেমন আছেন? এই যে একটা ফটো লাগাই আপনারা দেখরানি জয় ভট্টাচার্য, জয়দারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে দুই হাজার পঁচিশ ইংরাজিতে কালকের ডেটে নিলামবাজার থানাতে একটা F I R দায়ের করা হয়েছে। আমার এই জয় ভাইয়ে একটা F I R করছেন। মধুমিতা সাহা নামে একটা মাইয়া আছে আমরা বরাকভ্যালির মাঝে, যেন ডেইলি বাসালি, তাইর নামে একটা F I R করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই এই জয়দারে আর আমরা করিমগঞ্জের রূপদারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুজনের ফটো লাগাই আপনারা দেখবা। কয়েকদিন আগে আমরা নামে তারা কেস দিছিলা, আমরা তারা বাজে কাজ করছেন, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম। এইটা নিয়ে প্রতিবাদ কিতলেই প্রতিবাদ করলাম, তারা সম্মানীয় সম্মানও আঘাত লাগি গেছে, তারা আমরা উপরে কেস দিছেন। তে কেস দিছে সিলটি বুয়ায়, সিলটি বুয়ায় কেস দিছে। এরপরে মধুমিতা সিলটি বুয়ার লগে আমরা এটা মিউচুয়ালে যাওয়ার লাগিয়া কথাবার্তা করছি, কিন্তু এই মধুমিতা সাহায় সিলটি বুয়ারে বাধা দিছে, বলে কেস উঠাইস না কইয়া মধুমিতা সাহা তার ইয়রে বাধা দিছে। আমরা বুঝতে পারি, আমরা ভাত খাই, আমরা গু খাই না, আমরা ভাত খাই, আমরা বুঝতে পারি কে কিতা করে কে কিতা না। আরেকটা তার হেড এগু আছে, নাম আমি ধরিয়াম না, নাম ধরে তারে প্রমোশন করতাম আমি চাই না। একটা হেড আছে, হগুরও চাল আছে আমরা এই কেসও। গতিকে এখন শিক্ষা হোক, শিক্ষা হওয়ার দরকার, কারণ তোমরা কাজ করবাই আর আমরা মাত মাতিলে আমরা দোষ। এখন বুঝো, ঠেলার নাম বাবাজি, কার ঠেলা কারে কয়, ঠেলা সামলাও, চিন্তা করিও না। কেস তিনটা না চারটা পড়ছে আনি, কেস কমসে কম একশোটা পড়বো, একশোটা কেস পড়বো, চিন্তা করিও না, ওয়েট করো, তোমরা ওয়েট করো, কেস একশোটার উপরে কেস পড়বো, তোমরা ওয়েট করো, তোমরা দেখো তামাশা দেখো। আর মানুষের আবেগ নিয়া মানুষের সম্মান নিয়ে ছেলেমিনি খেলতে হয়, বাইরে লইতে হয়, দিমু তোমরা বাইরে কইয়া, চিন্তা করিও না, চিন্তা করিও না, তোমরা বাইরে লইবাই। মানুষের আবেগ নিয়া, মানুষের দেহ নিয়া, মানুষের সেন্টিমিটার নিয়া তোরা তোমরা খেল ছেলেমিনি খেলতায় ও খেলাইমু। এক ধাক্কায় মুছ গেছে আর এক ধাক্কায় পেট যাইব, চিন্তা করিও না। এক ধাক্কায় নানি মুছ গেছে, মুছের বাউক গেছে, আর এক ধাক্কায় পেট যাইব, চিন্তা রাখ, চিন্তা করিও না, কইয়া দিলাম খালি ও বলা, চিন্তা করিও না। সবার কান হুঁশিয়ার খাড়া রাখিও, তোমরাও পেজার আমরাও পেজার, খেয়াল রাখিও। আমরা খালি আমরা কিতা দেই জাননি, আমরা ও তো ও তো হতা দিমু, তোমরা চিন্তা করিও না। আর লেমটয় নাচিতায় আর অতখান অতখান খাবার লাগাইতাই না নি, অতখান খাবার লাগাইতাই ভিডিওত গাত কাপড় রইব, আর আমরা ভিডিও বানাইমু, বুঝবাইবাই গাত তাই কাপড় খুলি গেছে, ও ও তা বুঝবাইবাই কাপড় খুলি গেছে ওলা বুঝবাইবাই, আমরা ভিডিও বানাইমু, চিন্তা করিও না, বুঝবাইবাই।
আর হেড গুরু, গুরু না বজিলুন সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। আয় রে গুরু, তুমি এখন কই রে গুরু? ও গুরু, গুরু কই রে? ও আমার গুরু, গুরু কই এখন? এখন গুরু কই? ও সোনার গুরু, গুরু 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 না বজিলুন, গুরু না বজিলুন রে। হা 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 হা। মু মুস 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 নাই রে বাবা। আমি অসুর, আমি অসুর, আমি ওটার ফুয়া মাটিত পড়লে লুয়া, আমি ওটার ফুয়া মাটিত পড়লে লুয়া, এখন ফুটকুয়া এবার আলুয়া, বুঝছো? এখন আমি মরি যেতাম, আমি মরি যেতাম, আমার তোমরা বাঁচাও। কেনে আগে কইছিলাম নি, আগে কইছি নি বলে পরিণতি ভয়ঙ্কর হয়ে দাঁড়াইব। আসেনি বাড়িতে আসেনি কেস মামলা খেলানির টাকা আসেনি? ছয় দিন টানাত রইবাই না নি, ছয় দিন দৌড়াইবাই, যেটা আছে এটা শুকাই দিব। ভিডিও শেয়ার করে দিও।